কাকা ওইটা যান, উঠে যান।
তুমি দাও, কাঁচা দাও।
আচ্ছা ভাই, এখানে খেলার কি কি আয়োজন আছে?
এখানে 5টা খেলার আয়োজন করা হয়েছে।
হুম।
5টা খেলার মধ্যে সবচেয়ে অন্যতম খেলা হচ্ছে আমাদের কেলা গাছ, এই যে খালি গায়ে কেলা গাছে ওঠা।
হ্যাঁ।
আর দ্বিতীয় খেলা হচ্ছে হাড়ি ভাঙা। আর তৃতীয় খেলা হচ্ছে দড়ি টানা, মানে বিয়ে তো হবে তোর মধ্যে দড়ি টানা খেলা হবে। আর চতুর্থ খেলা হচ্ছে আপনার হলো বস্তা দৌড়। আর পঞ্চম খেলা হচ্ছে আপনার হলো এই খেলাটার নাম হচ্ছে গোল্লা ছুট। মানে অনেক আগে আমরা গোল্লা ছুট খেলতাম, আসলে সেই খেলাটা হারাই গেছে, যার কারণে এই গোল্লা ছুট খেলার আয়োজন করা হয়েছে।
আচ্ছা, পুরস্কার কি কি আছে?
এই পুরস্কারের মধ্যে এই যে এই খেলায় মানে কলা গাছ বাওয়া খেলায় হচ্ছে পুরস্কার, প্রথম পুরস্কার হচ্ছে 1 কেজি সোয়াবিন তেল আর 1 কেজি আটা।
হ্যাঁ।
যে উঠতে পারবে সে 1 কেজি সোয়াবিন তেল 1 কেজি আটা পাবে। আর হাড়ি ভাঙা খেলায় আছে প্রথম পুরস্কার, মানে প্রথমে যে হাড়িটা ভাঙবে সে পাবে 2 লিটার কেলেমন, আর দ্বিতীয় যে ভাঙবে সে পাবে 1 লিটার, আর হচ্ছে তৃতীয় যে ভাঙবে সে পাবে হচ্ছে এই 1 পোয়া, মানে 1 পোয়া বলতে হাফ লিটার বলে, হাফ লিটার প্রাণ আপ। আর সবাই যদি ভাঙে তাহলে সবাই এইভাবে পুরস্কার পাবে হাফ লিটার করে, কিন্তু ফার্স্ট যে ভাঙবে সেভাবে হচ্ছে 2 লিটার ক্লেমন।
হুম। তাহলে এই হচ্ছে।
এইভাবেই সকল পুরস্কার বিতরণ করা হবে এবং প্রত্যেকটা খেলার পুরস্কার আছে, মানে পুরস্কার থাকবে প্রত্যেকটা খেলায়।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
পাতলা গামছা।
আচ্ছা, আপনি যে এই খেলায় অংশগ্রহণ করছেন, হ্যাঁ, তা আপনার অনুভূতিটা কেমন?
অনেক হ্যাপি আমি।
অনেক হ্যাপি না? পারবেন এই লাঠিটা কি ভাঙতে পারবেন?
অবশ্যই পারবো, অবশ্যই পারবো।
হ্যাঁ পারবেন। কয়টা হাড়ি ভাঙবেন?
একটা।
একটা হাড়ি মাত্র? আচ্ছা ঠিক আছে, দেখা যাক কয়টা হাড়ি আপনি ভাঙতে পারেন। ঠিক আছে।
3।
খেলা শেষ। অনেক ধন্যবাদ দর্শকদের, অনেক সুন্দর আমাদের আজকের খেলা।
প্রথমবারে যে জিতছে।
এই এটা নেন।
এই এটা কলা গাছ, এটা কলা গাছ, এটা কলা গাছ।
প্রথম পুরস্কার
7 আপ। আর দ্বিতীয় হইছে কিরা? ভাই লাস্টে দিতেন, ভাই লাস্টে দিতেন সব কিছু।
আমাদের ঐতিহ্যবাহী খেলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে,
দেখা যাক এই বস্তা কে ফার্স্ট হয়।
সরো সরো।
আমি আছি, আমি আছি, আমি।
অনেক সুন্দর বিজয়ী আমাদের রাজু ভাই, বিশু ভাই, হ্যাঁ আমাদের ব্যবস্থাপনা প্রকল্প আমার সহ তাদের মধ্যে হচ্ছে যুদ্ধ। অনেক সুন্দর অনেক সুন্দর আজকে এই বস্তা করে বিজয়ী ছিল।
তিনজনই পুরস্কার পাবি, তিনজনই পাবি।
এই বস, এই শুভ কাকা, এই সবাই চুপ করেন। না না না, আমি নিয়মটা কয় দে। এই যে লাল দাগ, এই রাজু এদিক টাকা, নামো। এই তোকে কি কয় কানা সুদা, এদিক টাকা। এই যে এই আবাল সুদা, এদিক টাকা না কে?
এই যে এইটারে পাশে নিতে হবে না,
এই লাল দাগ যদি তোরা এদিক দিয়ে পারস তোরা জিতা, মানে এই যে এটা করে নেওয়া লাগবি। আর ওরা যদি এই লাল দাগ ওই কোনা নেয় ওরা জিতা, ঠিক আছে? এখন দাঁড়াও, এখন দাঁড়াও।
আরে আসিফ ভাই তো নামে না।
মনে হয় দাগ বলতে কোন পর্যন্ত?
এই যে দাগ, এই যে এই সাদা দাগ পর্যন্ত, হ্যাঁ এই টেপ এই সাদা দাগের কোনা নিতে হবে, যে দলে নিবা তারাই জিতা। আচ্ছা দাঁড়াও, সবাই পজিশন নাও, এই সবাই পজিশন নাও, পজিশন।
সমস্ত প্লেয়ার রেডি হয়ে যায়।
নড়া যাবে না, নড়া যাবে না, নড়া যাবে না, কিটা আবার কিটা? এই শালা।
মাথা আমারই করতেছে।
আচ্ছা রেডি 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 আবার রেডি।
নিয়মটা একটু বলে
খেলার নিয়ম হচ্ছে এরা সময় পাবে হচ্ছে একজন পার্টিসিপেন্ট 5 মিনিট করে। 5 মিনিটে যদি উঠতে পারে উঠবে, না হলে 5 মিনিট পর তারা চলে যাবে, অন্য পার্টিসিপেন্ট আসবে। আবার যদি তারা নাই উঠতে পারে শেষে তাদের আবার চান্স দেওয়া হবে।
ঠিক আছে।
আচ্ছা আপনারা দুজন রেডি? আচ্ছা ভাই,
সিস্টেমটা বুঝাইতেছ, সিস্টেম কিন্তু ওরকম না।
আবার ওই খেলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন হৃদয় আর রাজীব, দেখা যাক এই দুজনের মধ্যে কি বিজয়ী হয়।
ভাই নারকেল গাছ মনে করে উঠে যাও।
যে আজকের বিজয়ী হবে তার জন্য রয়েছে 500 টাকা উপহার।
আরেকবার, তুমি আরেকবার, তুমি আরেকবার, আরেকবার, তুমি আরেকবার। এই রাজীব আরেকবার চান্স পাবে কিন্তু, রাজীব আরেকবার।
হৃদয় প্রায় উঠে আর অল্প সুযোগ আছে।
আরেকবার, রাজীব বাদ, রাজীব বাদ।
আবার উঠেছে বস, দেখা যাক বস কি করে।
আজকের বিজয়ী মনে হয় সুমন হয়ে গেল। আজকের পুরস্কার হবে 500 টাকা পাওয়া। বিজয় মনে ভাই।
নাম হয়ে বাস নাম মেলা করেছে।
আবার এখন চেষ্টা করছে রাজীব।
এ কো দাদা, এই
এটা জিতলে কত দিবে?
500 টাকা।
আপনি এখন পারবেন,
বসই সর্বোচ্চ।
পারবেন না রে, উনি পারবেন না।
বাপ ভালো আছে, পারবেন না। আরে পানি পরে
নামেন না, নামেন না, অর্ধেকের বেশি উঠছে।
ভাই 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 ভাই, এই সব একটু ভিডিও নেন, এই সব ভিডিও নেন।
মাটি দিয়ে হেল্প করতেছে, মাটি দিয়ে
তেল খালি তেল দিবানি, তেল লাগবে। এই সন্ধ্যা পর্যন্ত চলবে, যে জিততে 500।
এই যে পানি মুনি খাইলে আবার জোর করে এ বাদাল লাগলি আরে কলা গাছ আরেকটা আছে, সমস্যা নাই, এটা এটা নিলে ওইটা লাগাবেন। হ্যাঁ, ভাবে ভাবে হচ্ছে।
আমার সাহস করতেন
দরকার তেল মারেন।
মাথা তেল পানি পরে তো পানি
সুমন বেশি গেছে এখন, সুমন।
তুই যা চিহ্ন দিয়ে থাকছিস। 500 টাকার ব্যাপার কাকা, 500।
মনে করো একটা বোয়াল মাছ দেওয়া এরকম ভাবে খেলো। ওইটা আবার ধরার জায়গা বেশি। ওইটা আবার ধরার জায়গা বেশি উপরে।
ঐতিহ্যবাহী খেলার মেন আকর্ষণ হচ্ছে আমাদের এটা কলা গাছ ওঠা, পুরস্কার আর অন্যান্য গিফট আছে। সবাই ধন্যবাদ।
বস ধরেন রাইনে, হ্যাঁ ঠিক আছে। এখন নাইমো না, এখন নাইমো না কিন্তু বস। বস এখন নাইমো না, একটু তেল বেলা ধরে তাও। বললাম হাতে দিলাম, তুমি বিশ্বাস করলো না। আরে উঠে গেছে আমাকে ব্যাগ।
ওরা এখানে কাম করতো, ওখানে করলে ওখানে উঠে যায়, ওখানে ওর ঘাট আছে, এখানে ঘাট। হ্যাঁ, এখানে পচা। তুই আয়, মাথা শো।
খসখসা হয়েছে।
এখানে এখানে এখানে।
তুই পারবি, তুই পারবি, দেখ আবার চেষ্টা কর।
গেঞ্জি আমরা পারবি, এই
আর ওইটা গেছে ভাই, উপরে হাত দে। ওইভাবে ওইভাবে যাবে, ওইভাবে।
তুই পারবি। হ্যাঁ রাজীব, কেন মার, কেন মার। এই পারবে, রাজীব, আস্তে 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 আস্তে, ভরসা রাখ। আরো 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 চেষ্টা রাখতে হবে। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
আরে 500 ব্যাপার, 500 তোর জীবন সেট হয়ে যাবে। 500 পাইলে 250।
উঠলি পাস, উঠলি পাস, উঠলি পাস, উঠলি পাস, উঠলি পাস।
ছোট নাই বড় নাই, 500। দীপঙ্কর 500।
ভাই ওই কোনা দুইটা।
হ্যাঁ হ্যাঁ, টাকা দে। ঠিক আছে, ওঠে। 500টা তরি হবি ভাই, ওঠ।
হ্যাঁ এমের
হ্যাঁ ওঠ।
এটা তোর আরো দিয়ে নেওয়ার কাম।
এই বাচ্চা তুই
রাজীবের ভাগ্যই আছে, রাজীব তো বেশি।
ওঠ, ওঠ, যাবে কি?
রাজীব তুই এটা হাতে করে নিয়ে আসছি।
ও রাজীব চাচা সাবিয়ানে 500 টাকা বাবা। হ্যাঁ উঠিস।
কামড় দে তোর কয়।
জানিস বাবা দা উঠে যা।
আরে কইস না
বাবা দা, বাবা দা।
কইলাই কিন্তু পড়বি।
হ্যাঁ দে, তোর উঠে যা, বিকেট দে।
আরে গেছে ওইটা, এই উঠছে। আরে গেছে ওইটা।
এই শাহরুখ খান নাম মেলা কোন দাবি করতে যা জিরে নে।
আরে ও খোলা ফুটে ধাপ করে পড়ে দে।
মনা ভাই কি দেখাই
সবচেয়ে
সিসিলিয়ান সিসিলিয়ান ওই খেলা হবে।
দরকারে গাছ ভেঙে পড়ে যাবি।
আপনি যে এত কষ্টর মধ্যে যে অনেকগুলা মানুষও পারলো না, তো আপনি তো একদম সর্বোচ্চ চূড়ায় উঠলেন, তার আপনার অনুভূতিটা কি?
হুম। অনুভূতিটা মনে করলেন যে অনেক ভালো লাগতেছে আর কি, মানে নিজের কাছে আলাদাভাবে অন্য একটা মনে হইতেছে যে অনেক কষ্ট করে আর কি করছি।
হ্যাঁ,
মনে করেন যে বালি মাখাইছি মাখাইছি, কোনো মতোই কাজ করতে পারিনি।
তো শরীরে কি কি মাখাইছেন আপনি?
ছাই মাখাইছি, তারপরে বালি মাখাইছি, তারপর মাটি মাখাইছি, কোনো মতোই কাজ হয় নাই।
সবকিছু মাখাইছেন, তারপরেও?
হ্যাঁ, তারপরে কাজ করবে না, পরে ছাই মাখাইছি, পরে কাজ করছি।
আচ্ছা, তাহলে আপনি সফল, ঠিক আছে।
হ্যাঁ, সফল। হ্যাঁ, এখন আমার ভালো লাগতেছে অনেক।
আপনার অনুভূতিটা কি এখন? ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। ভাইয়ের নামটা কি?
রাজীব।
রাজীব। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কাকা,
আসলে প্রাচীন বাংলার এগুলো খেলাগুলো তো আমাদের জন্মের আগেই হয়ে গেছে, এই খেলাগুলো আমরা দেখি নাই। আজকে মনে হয় প্রথম দেখলাম যে আমাদের অঞ্চলে এসব খেলা। তো অত্যন্ত ভালো লাগলো সবার উপস্থিতি, সেই সাথে ঈদের এই আনন্দের সাথে আরো আনন্দ দ্বিগুণ মানে বেড়ে গেল। সত্যি ভালো লাগছে, বিশেষ করে এই কলা খেলাটা সবাই ভালো লাগছে। ওকে, ধন্যবাদ।
আচ্ছা কাকা, আপনার অনুভূতিটা কি এই যে এতদিন পরে এই যে খেলাটা দেখলেন, তো আপনার কাছে কেমন লাগছে?
আসলে মনে হয় 20-30 বছর হয়েছে মানে এই খেলা আমি এই পর্যন্ত দেখি নাই।
হ্যাঁ
এই বারোখাদা তেমাতার মোড় না, এইখানে এসে এত যে খুশি লাগলো, মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে এত খুশি লাগলো এই খেলাগুলো দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার কি মনে হয়েছে যে আপনি এই ছোট কালের মানে ফিরে গেছেন?
এখন হ্যাঁ হ্যাঁ, ওই মানে ছোটবেলার যে একটা মানে স্মৃতি, ওইগুলা মানে ভাইসে চলে আসছে যে এই খেলাগুলো দেখা।
হ্যাঁ
আসলে এ ধরনের খেলা আরো হওয়া উচিত, তাই না? তাতে এলাকার মানুষ একটু বিনোদন পায়, সবাই খুশি থাকে, মনও খুশি থাকে।
হ্যাঁ হুম।
এটাই।
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে।